তো এই বডি স্ক্রাবের ভিডিও দেওয়ার পর থেকে অনেক আপুরা এটা টিউটোরিয়াল জানতে চেয়েছি। তো এটা কিন্তু আমি আগেও দুবার দিয়েছিলাম, কিন্তু তারা হয়তো দেখেনি। যাই হোক, তাদের কথা ভেবে আমি নতুন করে আবার তোমাদের সাথে এটা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই দেখতে হলে আমার পুরো ভিডিওতে তোমরা আমার সাথেই থাকো, এটা কিন্তু খুব সহজ। তো চলো বানানো যাক। প্রথমেই লাগবে আমার বিটরুট। আমি এরকম সাইজের একটা বিটরুট নিয়ে নিব। বিটরুটটাকে তোমরা ভালোভাবে কেটে ধুয়ে নিবা। তারপরে সুন্দরভাবে এরকম করে আমি এটাকে মিহি করে নেব। এইভাবে করার পরে যেটা আমার থেকে রসটা বের হয়ে আমার রসটা আর কি মূলত লাগবে, আর বাকিটুকু মানে এই আঁশের মতো যেগুলো থাকবে ওইগুলো আমি আর কি ফেলে দেবো। ওইভাবে সুন্দর মতো ই করে এই যে বের হচ্ছে এটাই সুন্দর মতো করে আমি এটার রসটা বের করে নেবো। এই তো আমার গ্রেট করা একদম শেষ। এখন আমি হাতের সাহায্যে এটার ভিতর থেকে রসটাকে সুন্দরভাবে বের করে নেব। তোমাদের সাথে আমি দেখাবো যে কীভাবে বের করলাম। এই তো আমি বের করে নিয়েছিলাম। এখানে আমার একটু ফেনা ধরে গেছে, কারণ ওইটার সাথে একটু সাবান লেগে গেছিলো, তো এই জন্য। তারপরে আমি একটা পরিষ্কার একটা বাটি নিয়ে নেবো যেটার ভিতরে আমি বানাবো। তারপরে লাগবে হচ্ছে আমাদের চিনি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবা। আমি এই চামচের চার চামচ চিনি নিয়েছি, তোমরা যে কোনো চামচে নিতে পারো। যদি বড় চামচ হয় তাহলে দু চামচ করে নিবা, আর আমার ছোট দেখে আমি এখানে চার চামচ নিয়েছি। এখানে চিনিটা আর কি মেন চিনিটা আর কি একটু বেশি লাগবে, ঠিক আছে। তুমি চার চামচ টেবিল চিনি নেওয়ার পরে এখন আমার লাগবে হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া বলো, চালের ফ্যানের যে এটাকে ওইটা, তারপরে চাল আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো, এবং চালের পানিগুলো আমাদের অনেক স্কিনের জন্য অনেক ভালো কাজ করে, এটা আমরা কম বেশি সবাই দিই। তারপরে আমি এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে নেব। তারপর লাগবে হচ্ছে আমাদের গ্লিসারিন। তোমরা এখানে যে কোনো গ্লিসারিন এখানে দিতে পারো, আমার কাছে এটা ছিল, আমি এখানে হাফ চামচের মতো একটু গ্লিসারিন দিয়ে দিয়েছিলাম শুদ্ধ করে। আমার গ্লিসারিন দেওয়া শেষে এখন বাকি উপাদানগুলো আমি এখানে দিয়ে দিব। দেওয়া শেষে তারপর লাগবে হচ্ছে আমাদের বডি ওয়াশ। আমার কাছে এই বডি ওয়াশটা ছিল, আমি এটাকে দিয়ে দিব সুন্দরভাবে। দেখো সেটার জন্য কেমন জমাট বেঁধে গেছে এটা। যাই হোক, আমি এটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে তেল। তোমরা যে কোনো তেল এখানে দিতে পারো। আমার কাছে ইভা তেলটা ছিল দেখে আমি ইভা তেলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার লাগবে হচ্ছে বিটরুটের জুস। আমি এখানে যে দেখো অর্ধেকটাই দিয়ে দিয়েছিলাম, বেশিটাই পরিমাণের। দিয়ে দেওয়ার পরে সুন্দর মতো আমি সবগুলো জিনিসকে মিক্স করে নেব, ঠিক আছে। একটু দেখার পরে আমি সুন্দর মতো মিক্স করে নিয়েছিলাম। এটা আমি অফ ক্যামেরায় ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি একটু পানি অ্যাড করিনি। অনেকে বলে যে আপু তুমি কি পানি অ্যাড করো কিনা, না আমি কখনোই পানি অ্যাড করি না, আমার এগুলো দিয়ে হয়ে যায় সুন্দর মতো। তারপর আবার যেহেতু বিটরুটের রস ছিল ওই জন্য আমার পানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যেহেতু দেখো সুন্দর মতো মিশে গেছিল। আবার অনেকে বলে আপু চিনি কি গলে যাবে কিনা, না চিনি গলবে না, চিনিটাই মূলত লাগবে আমাদের। চিনিটা যখন আস্ত থাকবে ওটা দিয়ে আপনি সুন্দর মতো আপনার যেখানে যেখানে কালো দাগ থাকবে হাতে ময়লা থাকবে সেখানে সুন্দর মতো ম্যাশ ম্যাশ করে একদম ডলে ডলে রাখবেন, দেখবেন সব উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এটা অনেক অনেক ভালো। এটা আপনারা এক মাসের উপরে সংরক্ষণ করে রাখতে পারবেন, বাইরেই রাখতে পারবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নাই। তো এই তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন। এটা কিন্তু অনেক অনেক ভালো। বিটরুটের জুস বলেন, বিটরুটের ফেস প্যাক, বিটরুটের এনিথিং সব কিছুই আমাদের অনেক অনেক ভালো। এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে, আপনারা কম বেশি হয়তো সবাই দেখছেন। আমি এটা ব্যবহার করে ফ্যান হয়ে গেছি। এটার অনেক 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 ভালো, সবার স্কিনের জন্য এটা স্যুট করবে, কারোর কোনো সাইড ইফেক্টের কোনো সমস্যা হবে না। বডির জন্য একদম বেস্ট একটা বডি স্ক্রাব। আপনারা একবার ট্রাই করবেন। বাই।